হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Fariha Faiza. Fariha Faiza's ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ সবল আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার থাম্বনেলটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে। যদিও এটি একদমই প্ল্যান ছাড়া ছিল। আমাদের ভার্সিটি শেষ হওয়ার পরে সবাই হুট করে ঠিক করে দিয়াবাড়ি গরুর হাটে যাবে। তো যেই ভাবনা সেই কাজ, সবাই মিলে চলে গেলাম উত্তরার দিয়াবাড়ির গরুর হাটে। সেখানে আমরা বিভিন্ন ধরনের গরু দেখতে পাই। এখানে সত্যি বলার মতো আর কিছু নেই, তাই আপনারাও আমার সাথে আমার ভিডিওটি উপভোগ করুন। কোনো কোনো জায়গাতে আমরা দাঁড়িয়ে থেকে গরুর দামাদামি করি, সেই আনন্দ অন্যরকম ছিল। হাটের যত ভিতরের দিকে যাচ্ছিলাম ততই আরও আনন্দ বেড়ে যাচ্ছিল, কেননা সেখানে বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সাইজের গরু দেখা যাচ্ছিল। আবার আমরা দুটো মহিষও দেখতে পেয়েছিলাম। ও, সেদিন আবার আমি লাল কালারের ড্রেস পরেছিলাম। যদিও হাটে আসার কোনো প্ল্যানিং আমাদের ছিল না, পরবর্তীতে ভার্সিটি শেষে হঠাৎ করে প্ল্যানিংটা হয়ে যায়, তাই আমি হাটে এসে খুব ভয়ে ভয়ে ছিলাম। এই গরুটি দেখতে খুবই সুন্দর ছিল আর খুবই বড় ছিল। প্যান্ডেলের যত ভিতরের দিকে যাচ্ছিলাম আমরা, তত বড় বড় গরু আমাদের চোখে পড়ছিল। পরবর্তীতে আমাদের চোখ পড়ল এই দুই গরুর উপর, যারা কিনা মারামারি করছে। তো আমরাও দাঁড়িয়ে গেলাম তাদের মারামারি দেখতে। আর যেহেতু খুবই গরমের দিন, তাই বেশিরভাগ গরুই একদম শুয়ে পড়েছে, কারণ তাদেরও তো গরম লাগে। তারা যখন কিনা তাদের খামারে ছিল তখন অবশ্যই তাদের কাছে সবসময় ফ্যান থাকতো, আর এখানে কোনো ফ্যানেরও ব্যবস্থা ছিল না, তাই গরুগুলোর খুব গরম লাগছিল।
তারপর যেহেতু খুবই গরম ছিল, তাই এখানে দাঁড়িয়ে ইমন কুলফি খাচ্ছিল। ওয়েদারটা সুন্দর থাকলেও খুব ভ্যাপসা গরম ছিল, যা একদমই সহ্য করার মতো ছিল না। পরবর্তীতে ছাগল যে সাইডে রাখা ছিল, আমরা সেই সাইডে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে বেশ বড় বড় ছাগল দেখতে পাই এবং আমি এই ছাগলটিকে আদরও করি, কারণ ছাগল তো তেমন কিছু করে না, বাট গরুকে দেখতে খুবই ভয় লাগে। আর গরুর মধ্যে এই সাদা গরুগুলো খুব ভালো লাগে দেখতে, ওদের চোখ দেখলে আরও বেশি ভালো লাগে, কেননা ওদের চোখের মধ্যে কাজলের মতো শেপ দেওয়া থাকে, তাই খুব সুন্দর লাগে। তারপর আমরা সব কিছু দেখা শেষে আস্তে আস্তে করে হাট থেকে বের হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের পুরোটা হাটই ঘোরা শেষ হয়ে গিয়েছিল। পরে আমরা একদম রাস্তার কাছে যেখানে হাসিল দেয় সেখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। পরবর্তীতে সবাই মিলে আরও একটি ছোট্ট প্ল্যান করে, সেটি হচ্ছে কাইকিং করতে যাবে। যেহেতু হাট থেকে কাইকিং করার জায়গাটা খুব কাছে, কিন্তু এখানে গিয়ে আমরা যা দেখতে পেলাম, এত ভিড় ছিল, কারণ ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই আমার মনে হয় ওই দিনই সবাই কাইকিং করতে চলে এসেছিল। যেহেতু এত ভিড় আর অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আর আমাদের সেদিন কাইকিং করা হয়নি। তো আজকের জন্য এখানেই বিদায় নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।